Shammi's Mom Recipe.
আমাদের বাড়ির পাশের বাস্তব একটা ঘটনা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। একটা ছেলে একটা মেয়েকে খুব ভালোবাসত। তো ছেলেটা মেয়েটাকে বিয়ে করবে ডিসিশন নিয়েই নিছে, আর ছেলেটার মা তার বোনের মেয়েকে আনবে সেও ডিসিশন নিয়ে নিছে। এখন কোনো এক পর্যায়ে যেয়ে ছেলেটা ঠিকই মেয়েটাকে বিয়ে করে ফেলছে। ছেলের মা তো কোনোভাবেই মানবে না। তো মা ছেলের বিয়ের পরের দিন, মেয়েটার সাথে অলরেডি বিয়ে হয়ে গেছে, তারা একটা রাত হয়তো বা একসাথে ছিল, হয়তো বা না, একটা রাতই একসাথে ছিল। তো পরের দিন সকালে মায়ের সাথে দেখা করতে গেছে যে মা ঠিকই এক পর্যায়ে না এক পর্যায়ে মানবে। মা তো চরমভাবে অপমান করলো ছেলেটাকে। ছেলেটা সহ্য করতে না পেরে চলে গেল দোকানে বিষ কিনবে বলে। জানি না কোথা থেকে বা কিভাবে সে বিষ সংগ্রহ করছে, শুধু একমাত্র সে জানে। সে বিষ খাওয়ার পরে আবারও মার কাছে গেছে, বলছে মা আমি বিষ খাইছি, তুমি খুশি তো? মা আর কিছু বলতে পারে নাই যে ছেলেটা বিষ খেয়ে নিল, এটা এত দূর মা ভাবেনি, মা তো যাক। তারপরে বউটা জানতে পারলো যে তার স্বামী বিষ খাইছে, তাকে ধরাধরি করে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু সে রাস্তার ভিতরেই মারা যায়। কিছুদিন মেয়েটা ছিল, 3-4 দিন নাকি এরকম, আমার এতটা মনে নাই যেহেতু অনেক আগের ঘটনা। কিছুদিন ছিল। তো মেয়ের বাড়ি থেকে বিয়ে দেখতেছে, মেয়েকে বিয়ে দেবে। এক পর্যায়ে এসে মেয়েটাকে বিয়ে দিতে আর পারল না, মেয়েটাও ঠিক বিষ খেয়ে মারা গেল। সে বিয়ে করবে না অন্য ছেলের সাথে। সে কিন্তু অলরেডি ওই বাড়িতে জানায় দিছিল যে আমি এই বাড়ির বউ, এই বাড়ির বউ হয়ে থাকতে চাই। কিন্তু তার শাশুড়ি ইচ্ছা করলে কিন্তু ওই বাড়িতে বউটাকে নিয়ে আসতে পারতো, তার আরও 2-3টা ছেলে ছিল, এরকম তো হয়, কিন্তু সে তো আনবে না। তখনও সে নিজের ভুল নিজে বুঝতে পারেনি। এক পর্যায়ে মেয়েটাও মারা গেল। কি বাস্তব অবাস্তব ঘটনা, এখনও মনে হলে আমার গায়ে লোমগুলো খাড়া হয়ে ওঠে। তো যাই হোক, মেয়েটা মারা গেল। কিছুদিন পর মাটা এত নিজেকে, তখন নিজের ভুল বুঝতে পারল, নিজেকে খুবই অপরাধী মনে করত। এক পর্যায়ে সেও ওই বিষ খেয়েই মারা গেল। ভাবা যায় কি নির্মম। যাই হোক, উনিও মারা গেল, কিচ্ছু করার নাই, সব নিয়তি।
আমার বলতে খুব খারাপ লাগে, একটা মানুষের ভুলের কারণে কয়টা জীবন শেষ হয়ে গেল বলেন তো। ওই বাড়িরই ছেলের বাড়ির ছেলে, চতুর্থ নম্বর ছেলে মনে হয়, 4 নম্বর, ওরা 5-6টা ভাই সম্ভবত, আমার এত আমার মনে নাই, মনে হয় 5টা ভাই সম্ভবত। ওই বাড়ির একটা ছেলে কিছুদিন পর আবার বিষ খেয়ে মারা গেল। আমাদের গ্রামের মানুষ অবাক হয়তো যে কি হয়েছে এদের বাড়ির সাথে। যাই হোক, এভাবে ওদের বাড়ি বউ দিয়ে মোট 4 জন মানুষ মারা গেল। মানে ভাবতেও খারাপ লাগে, এগুলো কি সম্ভব, মেনে নেওয়া যায়? তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কোনো গল্প বলিনি, আমি একটা বাস্তব ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি। আল্লাহ হাফেজ।